গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ, এই মেলা রীতিমতো তার নজরদারি সম্পূর্ণ জেলা প্রশাসন থেকে আরম্ভ করে রাজ্য প্রশাসন রেখেছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী সম্ভবত সফর করবেন গঙ্গাসাগর মেলাতে ছয় জানুয়ারি থেকে আট জানুয়ারির মধ্যেই মুখ্যমন্ত্রীর সফর রয়েছে বলে আমরা জেনেছি। এখন মুখ্যমন্ত্রীর সফরের আগেই এই মেলার যাবতীয় খুঁটিনাটি, যাবতীয় সুযোগ সুবিধে, অসুবিধে সুবিধে, যাতে পর্যটকদের যাতে কোনো রকম অসুবিধে যাতে না হয়, তীর্থযাত্রীরা যেন সুন্দরভাবে যেন এই মেলাকে পরিদর্শন করতে পারেন, সেই জন্যে তীক্ষ্ণ নজর রেখেছে জেলা প্রশাসন। তাই জেলা প্রশাসনের সবচেয়ে উচ্চ ব্যক্তিত্ব অর্থাৎ কিনা জেলা শাসক মাননীয় সুমিত গুপ্তা, তিনি নিজে সরজমিনে সমস্ত প্রদর্শন করছেন এবং সেই সঙ্গে যে সুন্দরবন জেলার যে সুপার, পুলিশ সুপার কোটেশ্বর রাও, তিনিও রয়েছেন এবং সেই সঙ্গে সমস্ত পদস্থ আধিকারিকরাও রয়েছেন। এইবারের মেলাকে প্লাস্টিক মুক্ত করার জন্য দাবি উঠেছে এবং সরকার পক্ষ থেকে সম্পূর্ণ চেষ্টা করছে এবং রাজ্য প্রশাসন থেকে আরম্ভ করে এবং জেলা প্রশাসন রীতিমতো তৎপরতার সঙ্গে এবং প্রতিদিন যুদ্ধকালীন তৎপরতায় সমুদ্র তট থেকে আরম্ভ করে সমস্ত তাঁবু, অস্থায়ী তাঁবু পর্যটকরা কোথায় বা ইয়ে করতে থাকবেন, এছাড়াও দেখা যাচ্ছে যে সম্পূর্ণ জলের পাইপলাইন সেই ব্যাপার, আর তার সঙ্গে সবচেয়ে বড় যে শৌচাগার, সমস্ত ব্যাপারের দিকেই যাতে পরিচ্ছন্ন যেন সাগরমেলা যেন হয়, প্লাস্টিক মুক্ত সাগরমেলা যেন হয়, সেই ব্যাপারটাকে উদ্দেশ্যটাকে মাথায় রেখেই এবারে সাগর মেলার প্রস্তুতি কিন্তু চলছে জোর কদমে। বলার কোনো অপেক্ষা রাখে না যে প্রতি বছরের মতো এবছরেও যাবতীয় নিরাপত্তা, পর্যটকদের যাবতীয় কিছু নিরাপত্তা, তীর্থযাত্রীদের নিরাপত্তার দিকে দৃষ্টি রেখে রীতিমতো আগিয়ে চলেছে আমাদের এই দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলার সমস্ত কিছু কাজকর্ম। তাই এখনই যেভাবে প্রস্তুতি হচ্ছে তাতে করে মুখ্যমন্ত্রীর সফরের আগে ড্রেজিং থেকে শুরু করে রাস্তাঘাট, পাইপলাইন, অস্থায়ী তাঁবু, সমস্ত ব্যাপারের দিকে তীক্ষ্ণ নজর দিয়ে চলছে সমুদ্র তটের, এমনকি স্নানের জায়গাও একেবারে এক থেকে পাঁচ নম্বর ঘাট পর্যন্ত সব দিকে পরিদর্শন করে মাননীয় জেলা শাসকের তৎপরতায় সরজমিনে তদন্তের মাধ্যমে চলছে সুন্দরবনের এই দু হাজার পঁচিশের গঙ্গাসাগর মেলার যাবতীয় কাজকর্ম।
ইরিগেশনের উচ্চ পদাধিকারিক রয়েছেন, আমাদের আরও ডিপার্টমেন্টাল এসডিও কাকদ্বীপ রয়েছেন, বাকি সব অফিসিয়ালস এখানে রয়েছেন। এখানে আপনারা পাঁচ নম্বরে আছেন, যদি একটু রাইট হ্যান্ড সাইডে আপনি নজর দেবেন, সেই রাস্তাও পাঁচ ছয় আমরা এই নতুন রাস্তা তৈরি করছি এই বছরের জন্য, পিলগ্রিমদের জন্য।
এটা আমাদের এসপি সাহেবের একটা ফিডব্যাক ছিল। এই রাস্তাতে কন্টিনিউয়াস যে পিআর রোড আমরা বলি, অর্থাৎ পিলগ্রিম রোড, পিআর মানে পিলগ্রিম, আর মানে রোড, পিলগ্রিম রোড আমরা বলি, সেটা আমাদের এখন মানে কাজ চলছে। এই কাজটা কিন্তু জিবিডিএ এই কাজটা করছে। তার সঙ্গে এখন আমরা ওদিকে যাব, একদম মানে এক্সট্রিম লেফট হ্যান্ড সাইডে, সেখানে কিন্তু ওয়ান টু ওয়ানে এই রাস্তাও লাস্ট টাইম ছিল না, সেটাও আমাদের যেহেতু আমাদের দু নম্বরের সামনে রাস্তাটা পুরোপুরি ইরোজনের ক্ষতি হয়েছে অনেকটাই, সেই জন্য ওই ব্রিজটা গত অনেক বছরই ব্যবহার করা হয়নি। তো এবার আমরা এই নতুন জিনিসটা মানে ওয়ান টু ওয়ানে এই রাস্তাটা তৈরি করছি, সো that যখন আমাদের কে ওয়ান কে টু বাস স্ট্যান্ডে পিলগ্রিম, মানে প্রত্যেক পিলগ্রিমকে কে ওয়ান কে টুতে আসতে হয় যারা এই সাগরের দিকে আসবে, তো ওদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আমরা এমন করছি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হয়তো আমাদের চলে যাবে টুয়ার্ডস ওয়ানে, আর রেস্ট থার্টি পার্সেন্ট আমাদের বিচ নাম্বার থ্রি হয়ে থ্রি ফোর ফাইভ এদিকে কিন্তু আসবে। তো সেই ব্যবস্থা আমাদের কিন্তু থাকছে
এখন তো একদম শেষ মুহূর্তে, মানে পরিকাঠামোর কি কিছু বাইরে আউটসাইডে কিছু শিফট করতে হবে, মানে কিছু এখানকার যে
না। সে আমাদের তো এখানে দেখুন পুলিশের বড় একটা অ্যাকোমোডেশন হয়, পুলিশের কন্ট্রোল রুম হয়, আমাদের লস্ট এন্ড ফাউন্ড, তার সঙ্গে এনজিও এর অ্যাকোমোডেশন হয়। এটা নিয়ে আমাদের যদি কিছু শিফটিং দরকার হয়েছে আমরা ইন্টারনালি কথাবার্তা বলে সাইডের যতটা শিফট করা যায়, যেমন কোস্ট গার্ড, এনডিআরএফ, এদেরকে আমাদেরকে একদম সামনে দিতে হয়, because এরা আমাদের ডিজাস্টার টাইমে এদের এই এজেন্সি আমাদের খুব কাজে লাগে। তো এদের নজরদারি করার জন্য এদেরকে সামনের দিকে আমাদেরকে দিতেই হবে। তো যা শিফটিং করতে হবে যা করে সে আমাদের আমাদের পুলিশ অফিসিয়াল, তার সঙ্গে জিবিডিএ, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি, আমাদের সবারই কিন্তু সঙ্গে একসঙ্গে বসে ডিসিশন নিয়েছেন। যা যা শিফটিং দরকার তারা ওদেরকে we have already inform.
এবারে মহাকুম্ভ আছে।